মিক্স। নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চটজলদি কীভাবে ধোসা বানানো যায়। তো চলুন শুরু করা যাক। আপনারা যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন। আমার কাছে আছে সুজি, এই যে এটা মোটা দানা সুজি। আমি দু বাটি সুজি নিয়ে নিলাম। এবার এটার মধ্যে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য আটা, যে আটা আমরা রুটি খাই সেই আটা দু চামচ দিয়ে দিলাম। এবার দিতে হবে একটু কালারের জন্য দু চামচ বেসন। বেসনটা কালারও হয় আবার বাইন্ডিংয়েরও কাজ করে। দু চামচ মতো দিয়ে দিলাম। নুনটা এখন দেয়া যাবে না, এটা ভালো করে একটু এইভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এবার এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে হবে, কারণ কি সুজিটা একটু মোটা আছে তো, সেই জন্য আমি এই জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। একদম গুঁড়ো করব না, সামান্য একটু ঘুরিয়ে নিয়ে আমি আসছি। এই মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি, এই যে এরকম একটা পাউডার, খুব মিহি না তবে একদম মোটাও না, খুবই সুন্দর। এবার এটার মধ্যে কি করতে হবে, প্রয়োজন মতো নুন, আমি প্রয়োজন মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিতে হবে টক দই। এই যে আমার কাছে টক দই আছে, বাড়িতে পাতা টক দই, টক দইটা দিয়ে দেব। আপনারা দোকানের টক দইও দিতে পারেন। এখানটায় দু দু বাটি আমি এই যে টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব করে এভাবে ওপর নিচ করে দইয়ের মধ্যে যে জলটা থাকে সবসময় চেষ্টা করবেন সেই জলটাই দেওয়া দেওয়ার জন্য, তাহলে স্বাদটা কিন্তু একদম পারফেক্ট থাকে। আর যদি দেখেন যে দইয়ের মধ্যে জল নেই, কারণ আমার আমি যে বাড়িতে দইটা পাতি জলটা খুব কম থাকে, কারণ আমি খুব ভালো করে দুধ ঘন করে জাল দিয়ে দইটা পাতি, তো সুতরাং আমার মধ্যে জলটা একটু বেশি থাকে না, জল কাটেই না বলতে গেলে। এর মধ্যে একটু জল দিলাম। এবার এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর একই ডাইরেকশানে এরকম ঘোরাবেন, যেদিকে ঘোরাচ্ছেন সেদিকেই ঘোরাবেন। আচ্ছা, মিক্সিংটা খুব ভালো হতে হবে, কোনো কোনো লাম্পস না থাকে, ভেতরে দলা থাকলে পরে তাহলে পরে আবার ওটা ভিজতে সময় লাগবে। ওইটা একদম খুব ভালো করে অনেকক্ষণ ধরে এটা একটু ফেটে নিতে হবে। যে খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার এটাকে এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিতে হবে। রেস্টে দিলে একটু ফুলবে। চলুন ততক্ষণ আমরা একটু আলুর তরকারি করে নিই। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে দিলাম। কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং খুব গরম হয়ে গেছে কড়াইটা। আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম প্রয়োজন মতো। আপনারা রিফাইন তেল খেলে রিফাইন তেল দেবেন, আর আলুর তরকারি না খেতে চাইলে প্লেন ধোসা খেতে চাইলে সেটাও হয়ে যাবে, সেটাও হয়ে যায়। তো প্রথমে আমি কি করব, তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একদম লো করে দিলাম। সর্ষে সর্ষে দানা আর হলো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু এই এক চামচ মতো ছোলার ডাল, এটা মুখে পড়লে বেশ ভালো লাগে। এটা একটু সামান্য নেড়ে নিতে হবে। হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চার কোয়া গোটা রসুন থেতো করে দিয়েছি। রসুনটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, তবে যদি দেন তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর নিরামিষ দিনে এই ধোসাটা করলে পরে তখন আপনারা পেঁয়াজ রসুনটা স্কিপ করে যাবেন। এবার দিয়ে দেবো এর মধ্যে কোচানো একটা পেঁয়াজ। খুব তাড়াতাড়ি হয়ে যায় ধোসাটা, টিফিনে বা কোনো সময় সকালবেলা জল খাবারে খুব ভালো লাগে, চটজলদি হয়ে যায়। এবার পেঁয়াজটাকে একটু ভাজতে হবে।
যে পেঁয়াজটা একটু রঙটা পাল্টে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের মতো বুঝে নেবেন, বাচ্চারা খেলে লঙ্কাটা কম দেবেন বা স্কিপ করে যাবেন। অনেক বাচ্চা আছে ঝাল খেতে পারে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা। কারি পাতাটা শেষে দেওয়ার কারণ হলো পুড়ে যায় না। কারি পাতাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হিটটা লো করে দিলাম। দিয়ে এই যে আগে থেকে আমি চারটে আলু, ছোট ছোট চারটে ছিল আলু মাঝারি, তো এটাকে সেদ্ধ করে দিয়েছি। তো এবার এগুলোকে আমি একটু ভেঙে ভেঙে হাতে করে এইভাবে একটু চাপ দিলে ভেঙে যায়, এরকম করে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে। দিয়ে এর উপরে এর মধ্যে দিয়ে দেবো আমি প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য হলুদ। হলুদটা আমার বাড়ির গাছে। হয়ে গেল, ব্যাস, আর কিছু দিতে হবে না। আর আপনারা যদি কালার চান যে একটু লাল টাল হয় তাহলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, তাহলে ওটা কালারফুল হয়ে যাবে। তো আমি দেবো না। এইভাবে আলুর তরকারিটা করে নিতে হবে। এইভাবে করে আমার গ্যাসের হিটটা এখনও মিডিয়াম টু লো করা আছে। এই যে একটু সামান্য এই দু চামচ মতো জল দিলাম, তাহলে কী হবে, তরকারিটা একটু ঘাটা ঘাটা হবে। এইভাবে ব্যাস, এটা হয়ে গেছে। আমি গ্যাসের নবটা অফ করে দিলাম। এবার চলুন ধোসা বানাতে যাব। এই যে ব্যাটারটা থিকনেসটা এরকম, এই যে খুব টাইট হয়ে গেছে, পুরো জলটা সোক করে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল দিতে হবে, আর ব্যাটারটাকে খুব করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু পাতলা করতে হবে। যেরকম আপনার পাটিসাপটা বানান, গোলাটা যেরকম ঘনত্ব হয় ঠিক ওরকম টাইপের একটা ব্যাটার তৈরি করতে হবে। মধ্যে আরেকটু জল দিতে হবে।
এটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ধোসা রেডি হয়ে যায়। চলুন, তো তারপরে এর মধ্যে এর মধ্যে সোডা দেবো আমি একটু, যে বেকিং সোডা আমার কাছে আছে, বেকিং সোডা, এটা আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম। সোডাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ এটাকে রাখা যাবে না, আর এটা খুব ভালো করে একটু এটা মেশাতে হবে। সোডাটা ফার্মেন্টেশনের কাজ করে। এইভাবে ফটাফট ধোসাটা হয়ে যাবে। এবার এখন ফুলছে কিন্তু, এবার সোডাটা দেওয়ার পরে ফুলছে। চলুন ঝটপট করে নিই ধোসাটা। এই যে আমি আগে থেকে তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম সময় বাঁচাতে, তাওয়াটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কিছু জল। জলটা দিয়ে টিস্যু অথবা কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে এভাবে তাওয়াটাকে মুছে নেবেন, এইভাবে সুন্দর করে মুছে নেবেন। হিটটা এবার আমি লো করে দিলাম। দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারটা আমি এর মধ্যে এইভাবে দিয়ে হাতার পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এবার এটাকে একটু হতে দিতে হবে। এবার হিটটা মিডিয়াম টু লো করলাম। এই যে হিটটা এরকম থাকবে, মিডিয়াম টু লো। এবার একটু এটাকে হতে দিতে হবে। যখন এই ওপরটা দেখবেন শুকিয়ে এসছে, তখন আপনারা বাটার, আমি বাটার দিচ্ছি বা তেল কোনো একটা কিছু এভাবে ওপর থেকে একটু অ্যাপ্লাই করে দেবেন। এভাবে একটু হতে দিতে হবে। এই যে ধোসাটা কিন্তু হয়ে এসছে এবং এই যে পাশ ছেড়ে দিয়েছে পুরো, এই দেখুন। এবার একটু হবে, এর মধ্যে আমি এখন সেই আলুর তরকারিটা যে করলাম সেটা দিয়ে দেব। আলুর তরকারিটা আপনারা ধোসার উপরেও দিতে পারেন বা আলাদা করে প্লেটেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধে হয়। এবার এটাকে একটু এইভাবে চেপে চেপে এবার আমি এটাকে ফোল্ড করব। দেখুন কত সুন্দর ধোসা, কত সুন্দর ধোসা হয়েছে। যেমন কালার তেমন সুন্দর ধোসা। আমি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো অয়েল দিচ্ছি না, আমি শুধু যখন তাওয়া করব প্রতিবার আমি তার মধ্যে এভাবে জল দিয়ে তাওয়াটাকে একটু ঠান্ডা করে নেব, মানে হিটটা একটু জল দিলে পরে হিটটা লো হয়ে যায়। তো এবার আমি আবারও, আর যতবার ধোসা করবেন ততবার এই ওপর থেকে নিচ অবধি এইভাবে আপনারা একটু এটাকে ওপর নিচ করে নেবেন। নিয়ে আবারও আমি এর মধ্যে এভাবে ঘোরাতে হবে। পাতলা মোটা কীরকম করবেন সেটা আপনাদের ইচ্ছে মতো। এবার হিটটা একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম টু লো করে দিলাম। এই যে আবারও আমি একটু বাটার দিয়ে এটা গ্রিস করে দেব। যখনই দেখবেন ওপরটা এরকম একটু শুকিয়ে এসছে তখনই এইভাবে বাটার বা তেল যেটা পছন্দ একটু গ্রিস করে দেবেন। বাচ্চাদেরকে একটু বাটার দিয়ে করে দেবেন, দেখবেন খুব খুশি হবে। বাচ্চারা সুজি খেতে চায় না, কিন্তু সুজির এই ধোসা যদি করে দেন একটার বদলে ওরা তিনটে খাবে। এবারে যে কালারটা আসছে আস্তে আস্তে, হিটটা কখনোই জোরে দেবেন না, কারণ এটা সুজির ধোসা, সেই জন্য হিটটা কখনোই বাড়াবেন না। এখন আস্তে আস্তে সাইডটা নিজেই ছেড়ে দেবে সাইডটা। দেখুন কত সুন্দর, খেলে পেটটাও ভরে, চটজলদি হয়ে যায়, ফার্মেন্টেশন করতে হয় না। আগের দিন চাল ডাল ভিজিয়ে তারপরে বেটে রাখা সেই হ্যাঙ্গামটা নেই। খুব সুন্দর কালার এসছে। আচ্ছা, এবার আমি হিটটা লো করে দিলাম এবং তরকারিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এটার মধ্যে বাদামও দিতে পারেন কিন্তু এই তরকারিটার মধ্যে।
যে কোনো বাদাম, যেরকম কাজু বাদাম হোক, চিনে বাদাম হোক, দিতে পারেন। তরকারিটা কে কীরকম খাবেন সেই বুঝে দেবেন। হয়ে গেল আরেকটা ধোসা। দেখুন খুব কড়কড়ে হয়েছে, মুচমুচে ধোসা, যেরকম চালের ধোসা হয় ঠিক ওরকম হয়েছে। দেখুন, চলুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। এই যে পরিবেশন করে দিলাম সুজি ধোসা। দেখুন কতটা মুচমুচে, খুবই সুন্দর হয়েছে ধোসাটা। দেখুন আপনারাও বাড়িতে একবার এরকম বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই যে চাটনির সাথে আমি একটা ধনে পাতা দিয়ে আর বাদাম, অল্প নারকোল দিয়ে চাটনিটা করে সেটা খেতে ভীষণই ভালো লাগে। দারুণ মুচমুচে এবং খুব সুস্বাদু হয়েছে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করবেন। রেসিপি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো পাশে থাকতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তা আমার পেজটা একটু ফলো করে নেবেন, তাহলে আপনাদের সুবিধে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই এই গরম গরম ধোসা খান, সুস্থ থাকুন। Bye bye.